অপারেশন সিন্দুরের সাফল্য সাগরে উল্লাস এলাকাবাসীদের। কাশ্মীরে পেহেলগাঁয়ে দু সপ্তাহ আগে ভারতীয় পর্যটকদের উপর পাকিস্তানি জঙ্গি হানায় মৃত্যু হয় ছাব্বিশ জন পর্যটকদের। জঙ্গি হানার ঘটনার পর প্রত্যাঘাত করার জন্য গোটা দেশ ফুঁসছিল। ইতিমধ্যে যুদ্ধের আবহাওয়ার আগে দেশ জুড়ে শুরু হয়েছিল মক ড্রিল। অবশেষে ভারতবাসীর প্রতীক্ষার অবসান মঙ্গলবার গভীর রাতে ভারতীয় বায়ুসেনা এবং ভারতীয় স্থল সেনা যৌথ অভিযান চালায় অপারেশন সিন্দুর। গভীর রাতে ভারতীয় বায়ুসেনা পাকিস্তানের নটি জঙ্গি কার্যত ছাউনি ধূলিসাৎ করে দিল ভারতীয় বায়ুসেনা। ভারতীয় বায়ুসেনা এই সাফল্যে খুশি গোটা দেশ। ভারতের এই প্রথম প্রত্যাঘাতে আনন্দিত গোটা দেশ। গঙ্গাসাগরে এলাকাবাসীরা মিষ্টি মুখ ও বিজয় উল্লাসে মেতে উঠেছে। গঙ্গাসাগরের বামনখালী এলাকায় শুরু হয়েছে বিজয় উল্লাস। ভারতের প্রত্যাঘাতে খান খান পাকিস্তান। এই বিষয়ে সাগরের বাসিন্দা অরুণাভ দাস তিনি বলেন, আমরা এই দিনটার জন্যই অপেক্ষা করছিলাম। আমরা চাইছিলাম যে ভারত কখনোই জঙ্গি হামলার ঘটনার বদলা নেবে। ভারত বদলা নিয়েছে। ভারতের তরফ থেকে গতকাল যে মিসাইল হামলা চালিয়ে পাকিস্তানের যে নটি জঙ্গি ছাউনি কার্যত ধুলোয় মিশিয়ে দিয়েছে, আমরা খুশি। আমরা ভারতের তরফ থেকে আরো প্রত্যাঘাতের আশা করছি। এ বিষয়ে খগেন মণ্ডল তিনি জানান, গতকালকের ভারতীয় বায়ুসেনা পশ্চিমবঙ্গ পাকিস্তানের নটি জঙ্গি ছাউনিকে যেভাবে হামলা চালিয়ে ধুলোয় মিশিয়ে দিয়েছে, আমরা চাই সন্ত্রাসীদের এইভাবেই কড়া শাস্তি দিক ভারত। একের পর এক মিসাইল হামলায় ভারত যেভাবে সন্ত্রাসের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে সেটা প্রশংসার যোগ্য। আমরা এই দিনটার জন্যই অপেক্ষা করছিলাম। পাকিস্তানের বিরুদ্ধে প্রথম ভারতীয় বায়ুসেনার অপারেশন সিন্দুর সফল। আমরা খুব খুশি। বিজয় উল্লাসে মেতে উঠেছে গোটা দেশ। ভারতীয় বায়ুসেনার পাকিস্তানের ওপর এই প্রত্যাঘাতে খুশি গোটা দেশবাসী।
ছিলাম তো কবে ভারত পাকিস্তানকে উপর প্রত্যাঘাত করবে। আজকের আমরা খুব খুশি, কারণ পাকিস্তানকে যেভাবে ধুয়ে মুছে সাফ করে দিয়েছে মোদিজি, মোদিজি হ্যাঁ মুমকিন এটা প্রমাণ করে দিল। আর ভারতবর্ষ চাইলে পাকিস্তানকে এতের মুখ থেকে একদম ম্যাপ থেকে মুছে দিতে পারে। তার জন্য আমরা আজকে খুব আনন্দিত। জয় ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।
খুশি মানে কি, সে খুশির কথা বলা যাবে না। মানে যেরকম একটা টুর্নামেন্টে খেলে একটা ট্রফি নিয়ে যে খুশি হয়, তার থেকে আরও তার দ্বিগুণ খুশি আমরা। কেননা আমাদের ইন্ডিয়ার যে মানুষগুলোকে, পর্যটককে যে দেখে দেখে বেছে বেছে হিন্দুদেরকে হত্যা করেছে, সেনারা কিন্তু তার জবাব নেওয়া শুরু করেছে। মানে এখন চলে গেছে প্রায়, যে সিমলা চুক্তি হয়েছিল, সিমলা চুক্তি অতিক্রম করে চলে গেছে। পাকিস্তান এখন থরহর কম্পমান, এখন রাষ্ট্রসংঘে গেছে, সেখানে আবেদন করছে, হাতে পায়ে ধরছে যে মোদিজিকে একটু যুদ্ধ থামাতে বলো, না হলে পাকিস্তানকে রক্ষা করা যাবে না। এই জিনিস মানা যাবে না। বারে বারে ইন্ডিয়া যে সৌহার্দ্য ভাব রেখে পাকিস্তানকে প্রতিবেশী হিসেবে, প্রতিবেশী দেশ হিসেবে রক্ষা করেছিল, সেটা আর করা যাবে না।
এই সন্ত্রাসকারী, এই জঙ্গির ঘাঁটি একমাত্র এই পাকিস্তানে তৈরি হয়। অল বিশ্বের মধ্যে এরকম রেকর্ড কোথাও নেই। শুধু জঙ্গি ঘাঁটির উপরে ডিপেন্ড করে পাকিস্তান বেঁচে আছে। এটাকে রাখা যেতে পারে না, এই পাকিস্তানকে রাখা যেতে পারে না, আর কোনো জঙ্গিদেরকে রাখা যেতে পারে না। তার প্রমাণ গতকাল রাত্রে দুটোর সময় নটা জঙ্গি ঘাঁটিকে আমাদের ভারতের সেনা উড়িয়ে দিয়েছে।
ভারত মাতা কি ভারত
কি নাম আপনার?
আমার নাম খগেন মণ্ডল।
মাতা কি জয়।
জয়।